সময় বাসায় ঠিকই যাই, কিন্তু নতুন কোনো কিছু নিয়ে যেতে পারি না। আমরা লাইন শ্রমিক হিসাবে থাকতে চাই না, আমরা বঙ্গবন্ধুর দেশে বৈষম্য হিসাবে থাকতে চাই না। আমরা নিয়মিত চাকরি চাই, আমরা সুনিশ্চিত ভবিষ্যৎ চাই, আমরা চারটা ডাল ভাত খেয়ে বাঁচতে চাই। আমার অনেক লাইন শ্রমিক ভাইরা আছে, আজকে পঙ্গুত্ব বরণ করছে, আজকে তাদের কোনো খোঁজ খবর নিচ্ছে না। এবং আমরা চাই আমাদের লাইন শ্রমিক হিসাবে নিয়োগ না দিয়ে আমাদের চাকরিটা স্থায়ী করুক, আমরা চারটা ডাল ভাত খেয়ে আমরা বাঁচতে চাই। সবচেয়ে বৈষম্যের কথা হচ্ছে মুসলমান ধর্মের পবিত্র দুইটা ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা। সেই ঈদুল ফিতরে সবাই বুক, আমার পরিবার আমার দিকে চেয়ে থাকে যে আমার সন্তান, আমার ছেলে আমাকে নতুন কিছু উপহার দিবে। আর আমরা সেই সময় বাসায় ঠিকই যাই, কিন্তু নতুন কোনো কিছু নিয়ে যেতে পারি না। আমাদের কোনো ঈদ বোনাস নাই, আমাদের কোনো রিস্ক অ্যালাউন্স নাই। আজকে আমরা এত নির্মম, এত নিষ্পেষিত বঙ্গবন্ধুর সোনার বাংলায় আমরা চাই না, আমরা চাই বৈষম্যমুক্ত।